আমরা ফ্যাসিস্ট বলতে কি বুঝি? জুলাই আন্দোলনের পরবর্তী সময়ে কি আমরা কোনো ফ্যাসিস্টের দেখা পাইনি? না আমরা দেখতে পাচ্ছি নতুন করে ফ্যাসিস্টের আবির্ভাব হচ্ছে? ফ্যাসিস্ট কি শুধুই শেখ হাসিনা ছিল? না এখনকার সময়ে আমরা নতুন করে ফ্যাসিস্ট দেখতে পাচ্ছি? আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন আমি কার কথা বলতে চাইছি বা কোনো একটা গোষ্ঠীর কথা বলতে চাইছি। সেই ফ্যাসিস্ট হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী। তারা আগস্ট পরবর্তী সময়ে পিআর এর জন্য আন্দোলন করেছে, তারপর গণভোট চেয়েছে। নির্বাচনের দিন একই দিনে গণভোট হতে পারবে না, এটার জন্য তারা মাঠে নেমেছে। তো সব কিছু মিলে তারা নতুন নতুন ইস্যু ক্রিয়েট করে এবং দেশকে একটা অস্থিতিশীল পর্যায়ে নিয়ে চলে যায়। এটার জন্যই নির্বাচন বাধাগ্রস্ত হচ্ছে। আর এই অবস্থায় বাংলাদেশের নির্বাচন কিভাবে হবে বা প্রশাসন এগুলাকে কিভাবে ট্যাকল দিবে, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সহ সবাই দিশেহারা। আমাদের যদি একটা নির্বাচন, সুষ্ঠু একটা নির্বাচন না করা যায়, বাংলাদেশের যে বিনিয়োগ সহ সব কিছু আটকে আছে, এইভাবে চলতে থাকলে বাংলাদেশের ভবিষ্যৎ খুব অন্ধকারাচ্ছন্ন। সেটা মানে যে কোনো মানুষই অনুমান করতে পারে। 2 দিন আগে যে বাউলদের নিয়ে একটা কাহিনী হয়েছে, যে একজন বাউল হয়তো মহান আল্লাহ রব্বুল আলামিনের নামে উল্টাপাল্টা কিছু একটা বক্তব্য দিয়েছে বা গানের কথায় বলেছে। তো এই যদি কোনো একজন পার্টিকুলার পার্সন কোনো দোষ করে, তাহলে তার জন্য দেশে আইন আছে, আদালত আছে, সেটার বিচার হবে। That doesn't mean যে আপনি একটা এই বাউল গোষ্ঠীকে আপনি এই মানে মব করতে হবে, যে মব সন্ত্রাসটা বাংলাদেশে এত করে বৃদ্ধি পেয়েছে, এগুলো মানে প্রশাসন সহ সব কিছু মানে উলট পালট করে দিয়েছে। তো আমরা কি এরকম ফ্যাসিস্ট দেখতে পাই, মানে চাই? এরা ভিন্ন মত সহ্য করতে পারে না। একজনের দোষ একটা গোষ্ঠীকে দেওয়া উচিত হবে না। যে দোষ করেছে পার্টিকুলার পার্সনের বিচার হবে, দেশে আইন আছে, আদালত আছে। এটা নিয়ে তারা বলতেছে যে বাউল দেখতে পারবো না, বাউল এই করে সেই করে। এই রকম ফ্যাসিস্টরা বাংলাদেশে পরবর্তী সময়ে যদি কোনোভাবে, এরা ৭১-এ পরাজিত হয়েছে, এর আগে ৪৭-এ পরাজিত হয়েছে, যদি কোনোভাবে নির্বাচিত হয়ে যায়, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কী হবে সেটা কেউ বলতে পারবে না। এরা ইসলাম কায়েম করবে? যারা মুনাফেক, কাফের, যারা বলে যে যদি জামাতে ইসলামে ভোট না দাও, দাঁড়িপাল্লায় ভোট না দাও, তাহলে তুমি জাহান্নামে যাবে, এরা ইসলাম কায়েম করবে বাংলাদেশে? আপনি সেই স্বপ্ন দেখেন? বাংলাদেশের মানুষের প্রতি আমার আহ্বান, আপনারা জেগে উঠুন এই মুনাফেকদের বিরুদ্ধে। ধন্যবাদ।